কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব ছাব্বিশ। ঘটোৎকচের যুদ্ধযাত্রা ও নিশা-রণ। দুর্যোধন বলে, শুন সর্বযোদ্ধাগণ, রাত্রি দিন যুদ্ধ কর নাহি নিবারণ। উল্কা জ্বালিয়া আজি করহ সমর। পুনঃ পুনঃ বলে রাজা হইয়া কাতর। এত বলি শত শত উল্কা জ্বালিল। উল্কা জ্বালিয়া যুদ্ধ করিতে লাগিল। এতেক দেখিয়া পাণ্ডবের সেনাগণ উল্কা জ্বালিল লক্ষ লক্ষ সেইক্ষণ। দুই দুই উল্কা ধরি রথের উপর। হেনমতে যোদ্ধাগণ করয়ে সমর। সংসপ্তকে চলিলেন পার্থ নারায়ণ। মহাঘোর যুদ্ধ হইল, না যায় লিখন। চক্রব্যূহ করি তথা দ্রোণ মহাবীর। পাণ্ডবের সেনাগণে করিল অস্থির। নিবারিতে না পারিল বীর বৃকোদর। রাজারে ধরিতে যায় দ্রোণ ধনুর্ধর। হেনকালে শীঘ্রগতি ধৃষ্টদ্যুম্ন বীর। হাতে ধনু করি ধায় নির্ভয় শরীর। বানবৃষ্টি করে দ্রোণ তাহার উপর। নিবারয় বান ধৃষ্টদ্যুম্ন ধনুর্ধর। তবে ক্রোধে দ্রোণাচার্য এরে পঞ্চবান। কবচ কাটিয়া তার করে খান খান। আর বান এরে দ্রোণ, তারা হেন ছুটে। ধৃষ্টদ্যুম্ন অঙ্গে বান বজ্রসম ফুটে। রথেতে পড়িল বীর হয়ে অচেতন। সারথি পলায় রথ লয়ে সেইক্ষণ। ধৃষ্টদ্যুম্ন পলাই দেখি দ্রোণ বীর। বানে খণ্ড খণ্ড করে রাজার শরীর। রাজার সংশয় দেখি সাত্যকি সত্তর। শত শত বান আরে দ্রোণের উপর। সন্ধান পুরিয়া করে বান বরিশন। সাত্যকি দেখিয়া দ্রোণ হইল ক্রোধমন। সাত্যকি উপরে গুরু পুরীর সন্ধান। একবারে প্রহারিল একশত বান। দেখিয়া সাত্যকি বীর অগ্নির সমান। খান খান করি কাটে আচার্যের বান। কাটিয়া সকল বান সত্যক নন্দন। দ্রোণের উপরে আরে তীক্ষ্ণ অস্ত্রগণ। বানাঘাতে দ্রোণাচার্য হইল অচেতন। খসিয়া পড়িল হাত হইতে সরাসন। বানে খণ্ড খণ্ড হইল দ্রোণের শরীর। শতেক ধারাতে অঙ্গে বহিছে রুধির। সিংহনাদ করি বুলে সত্যক নন্দন। মুহূর্তেক নিপাতিল বহু সেনাগণ। সাত্যকীর যুদ্ধ দেখি ধর্মের কুমার। ধন্য ধন্য করি প্রশংসায় বহুবার। কতক্ষণে দ্রোণাচার্য পাইল চেতন। হাতে ধনু করি বীর মহাক্রোধমন। ধনুর্গুণ টঙ্কারিয়া এরে দিব্য বান। আকর্ণ পুরিয়া বীর করিল সন্ধান। একবারে প্রহারিল দশগোটা বান। রথেতে সাত্যকি পড়ে হইয়া অজ্ঞান। মূর্ছিত দেখিয়া রথ ফিরায় সারথি। সাত্যকিরে লয়ে পলাইল শীঘ্রগতি। তবে মহক্রোধে দ্রোণ অস্ত্রবৃষ্টি করে। লক্ষ লক্ষ সেনা পড়ে সংগ্রাম ভিতরে। দ্রোণের বিক্রম দেখি ধর্মের তনয়। সৈন্যগণ পড়ে বহু দেখি হইল ভয়। চিন্তাকুল যুধিষ্ঠির কুন্তির নন্দন। কি করিব কি হইবে কে করিবে রণ। দুঃখিত হইয়া তবে ধর্ম নরপতি। রথ ছাড়ি সেই স্থলে বসিলেন ক্ষিতি। রাজারে চিন্তিত দেখি হিড়িম্বা নন্দন। সত্তরে আসিল বীর দেখিতে ভীষণ। যুধিষ্ঠির আগে কহে করি জোরকর। কিসের কারণে দুঃখ ভাব নরবর। মোরে আজ্ঞা কর যদি শুনি নরনাথ। একেশ্বর কৌরবেরে করিব নিপাত। এত শুনি আনন্দিত ধর্মের নন্দন। শিরে চুম্ব দিয়া তারে কই লালিঙ্গন।
যুধিষ্ঠির বলিলেন, শুন মহাবীর, তোমার বিক্রমে দেবগণ নহে স্থির। বহুভেদী মার পুত্র কুরু সেনাগণ, মহাধনুর্ধর বীর ভীমের নন্দন। ঘটোৎকচ বলে, তুমি দেখ নরপতি, অবশ্য মারিব আমি দ্রোণ সেনাপতি। এত বলি মহাবীর গদা লয় করে, শীঘ্রগতি প্রবেশিল বুহের ভিতরে। মহাশব্দ করি বীর বুহে প্রবেশিল, দেখিয়া পাণ্ডব বল সানন্দ হইল। ধৃষ্টদ্যুম্ন সাত্যকী যে আর বৃকোদর, সহদেব নকুল ও পাঞ্চালীশ্বর, শতানিক মদিরাক্ষ মৎস্য নরবর, জরাসন্ধ সুত সহদেব ধনুর্ধর, দ্রৌপদীর পঞ্চপুত্র রাজা যুধিষ্ঠির। একজোটে চলে যত লক্ষ লক্ষ বীর, মার মার করি সবে বুহে প্রবেশিল। রথ রথী গজে গজে মহাযুদ্ধ হইল। জন্মেজয় জিজ্ঞাসিল, কহ মুনি আর, কিরূপে করিল যুদ্ধ ভীমের কুমার? বিস্তারিয়া সেই কথা কহ মহাশয়, কৃপা করি মুনি মোর খণ্ডাহ বিস্ময়। দ্রোণপর্বে সুধার্স ঘটোৎকচ বধে, কাশীরাম দাস কহে গোবিন্দের পদে।